এই মিলাদুন নবী রবিউল আউয়াল মাস পাওয়ার পরে রসুলের সুন্নাহ মানে না, কিন্তু মিলাদুন নবী নিয়ে মানুষ মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগায় দেয়, বিশৃঙ্খলা লাগায় দেয়। এরা প্রকৃত রসুলের আশেক নয়, এরা হলো রসুলের সাথে টিটকারি করে, ঠাট্টা করে কথা বলেন, ঠিক কিনা? তো রসুলের দাম আছে না নাই? তো এটা হলো সেই মাস যেই মাসে আপনার আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এসেছেন। আল্লাহ তাআলা এখন বলেন, হে নবী, দুনিয়ার মানুষকে জানায়া দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা শুধুমাত্র আল্লাহকে ভালোবাসি ভালোবাসি বললে হবে না। আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহকে ভালোবাসার মাপকাঠি দিয়া দিলাম, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তারা যেন আপনি নবীকেই ভালোবাসে। কাকে ভালোবাসে? নবীকে ভালোবাসে। আল্লাহকে ভালোবাসার মাপকাঠি পেয়ে গেলাম, ঠিক কিনা? এখন রসুলকে ভালোবাসার জন্য কি করা লাগবে, রসুলের ভালোবাসার মাপকাঠি কি, এটা জানা দরকার আছে না নাই? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার উম্মতেরা, তোমরা যারা আমি আল্লাহর রসুলকে ভালোবাসতে চাও, শুধু মুখে ভালোবাসি ভালোবাসি বললে হবে না, ইয়া নবী সালাম আলাইকে বলে সালাম দিলে চলবে না, শুধু দরুদ গাইলে হবে না, জবান দিয়ে বলার দ্বারা হবে না। যারা তোমরা আমি নবীকে ভালোবাসতে চাও, তোমরা আমি রসুলের সুন্নত আদর্শগুলাকে বেশি বেশি মানো, তাহলেই আমি রসুলকে ভালোবাসা হয়ে যাবে। কথা কি বুঝাইতে পারছি? তা আচ্ছা, এখন বলেন, যারা বলে যে আমরা রসুলকে ভালোবাসি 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 কিন্তু রসুলের আদর্শ সুন্নাহ মানে না, এরা কি আসলে রসুলের প্রকৃত আশেক নাকি দুশ্মন? কারণ রসুল যেসব কাজ করলে খুশি হয়, যেসব কাজ করার তাগিদ দিয়েছেন, কথা বলেছেন, এই কাজ কথাগুলো আপনি মানেন না, করেন না, শুধুমাত্র বলেন ভালোবাসি ভালোবাসি, এটা রসুলের সাথে বেয়াদবি ছাড়া আর কোনো কিছুই না, ঠিক কিনা বলেন? তো এই জন্য রসুলকে যদি মহব্বত করতে হয়, ভালোবাসতে হয়, অবশ্যই রসুলের সিরাত, আদর্শ, সুন্নাহকে মেনে ভালোবাসতে হবে, ঠিক কিনা? রসুলের আদর্শ সুন্নাহ বাদ দিয়ে ভালোবাসি ভালোবাসি বললে চলবে? অর্থাৎ আমার স্ত্রী আমাকে ভালোবাসে, আমি আমার স্ত্রীকে ভালোবাসি, একজন প্রেমিক তার প্রেমিকাকে ভালোবাসে, প্রেমের ভালোবাসার একটা উদাহরণ দেখানো দরকার আছে না নাই? প্রমাণ দিতে হবে না যে আমি তাকে ভালোবাসি? তো যারা শুধুমাত্র বলে রসুলকে ভালোবাসি ভালোবাসি কিন্তু রসুলের সুন্নাহ আদর্শ মানে না, এরা কেমন? সাধারণ একটা উদাহরণ ছোট্ট করে দিয়ে বোঝাই। একজন রিস্কাওয়ালা বিবাহ করবে, তো বিবাহ করার জন্য বিবি খুঁজতেছেন, বউ খুঁজতেছেন। তো রিস্কাওয়ালা তো গরিব মানুষ, বড়লোক, ধনী, সুন্দরী, তার সাথে বিবাহ দিতে চাইবে না। কারণ একজন দিন মজুরও চায় যে আমার মেয়েকে যখন বিবাহ দিব অন্তত একটা চাকরিজীবী যেন হয়, ঠিক না বা ঠিক? তো রিস্কাওয়ালা বিবাহ করবে, খুঁজতে খুঁজতে গরিবের একটা মেয়েকে পাইছে, লেখাপড়া করে না, স্কুলে যায় নাই।
তো বিবাহ করছে, বিবাহ করার পর বাসর রাতে যখন রিক্সাওয়ালা বাসর ঘরের মধ্যে ঢুকছে, ঢুকার পরে বিবির কাছে গেছে, গল্প আলাপ করতেছে, কথার ফাঁকে ফাঁকে এখন রিক্সাওয়ালার বউ রিক্সাওয়ালাকে বলতেছেন, স্বামী গো আমি আপনারে ভালোবাসি। তো রিক্সাওয়ালা খুশি, জীবনে কারো মুখে শোনে নাই, কারণ রিক্সা চালাইলে তো কোনো মেয়ে দাম দেয় না। যুবকরা যারা পড়াশোনা করে, অন্য চাকরি বাকরি করে, এদের তো বিভিন্ন প্রেমিক প্রেমিকা আছে, রিলেশন টিলেশন করে, এদের প্রেমিকা আছে, তাদেরকে বলবে যে ভালোবাসি। কিন্তু রিক্সাওয়ালা কোনোদিন প্রেম টেম করে নাই, ভালোবাসা কাকে বলে বোঝেও নাই, শোনেও নাই। তো রিক্সাওয়ালার বউ তখন বলতেছে যে স্বামী গো আমি তোমারে ভালোবাসি। আপনার কি রাগ করতেছেন নাকি? বুঝানোর জন্য বলতেছি যে বলতে পারেন যে আপনি কোরআনের মধ্যে এগুলা উদাহরণ দিতেছেন কেন? আল্লাহ তাআলা নিজেই বলছে মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নার, আমি আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে দিয়ে তোমাদেরকে এই কোরআনটাকে বুঝিয়েছি। তো উদাহরণের জন্য ঘটনাটা বলতেছি। তো রিক্সাওয়ালা বলতেছে যে যদি এই গরিবের মেয়ে না হইতো, ধনী লোকের মেয়ে হইতো, স্কুলে পড়তো, কলেজে পড়তো, ইংরেজি বলতো, এটা বাংলায় আমি তোমারে ভালোবাসি এই কথা না বলে অন্তত ইংলিশে কথাটা বলতো, স্বামী গো I love you, এ কথা বলতো কিনা? তো রিক্সাওয়ালা বলতেছে যাক সমস্যা নাই, আমিও গরিব, পাইছিও, বিবাহ করছি, আমার বউও গরিবের সন্তান। তো প্রতিদিন খাইতে যাবে তখন তখনও বলে স্বামী গো আমি তোমারে ভালোবাসি। গোসল করতে যাবে, গোসলের গামছা দিতে যাবে, তখনও বলে স্বামী গো আমি তোমারে ভালোবাসি। সব জায়গায় রিক্সা নিয়ে বের হয়ে যাবে, তখনও বলে স্বামী গো আমি তোমারে ভালোবাসি। রিক্সাওয়ালা তো মহা খুশি, হাই হাই বউ একখান পাইছি রে। এমন ভালোবাসা আর কেউ কাউরে কোনোদিন বাসে না। কারণ সবসময় যে বলবে যে ভালোবাসি ভালোবাসি, অবশ্যই তার মধ্যে ভালোবাসা আছে, এই জন্যই এই ব্যক্তিটা সবসময় বলে ভালোবাসি ভালোবাসি, ঠিক কিনা বলেন? তো রিক্সাওয়ালা খুশি, মনের আনন্দে রিক্সা নিয়ে বের হয়ে গেছে। যাওয়ার পথে সারাদিন কাজকর্ম করার পর রিক্সা চালিয়ে যখন আসবে, আসার পথে হঠাৎ করে একটা হুন্ডার সাথে অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে। হুন্ডার সাথে অ্যাক্সিডেন্ট করছে, খুব বেশি বড় ক্ষতি হয় নাই, পড়ে যাওয়ার পরে হাঁটু কোনো টোনো ছিলে গেছে, কেটে গেছে হয়তো, খুব বেশি ক্ষতি হয় নাই। কোনো রকম কষ্ট করে রক্তমাখা জামা শরীর নিয়ে ওই অবস্থায় বাড়িতে আসছে, কারণ বাড়িতে মহব্বতের বউ আছে। তো আসার পরে দেখে যে তার বিবি তাকে দেখার সাথে সাথে দৌড়ে গিয়ে ভালোবাসার প্রমাণ কেমনে দিবে, শরীর কেটে গেছে, রক্ত পড়তেছে, কেমনে তাড়াতাড়ি তার ক্ষতস্থানকে পরিষ্কার করা যায়, বেঁধে ব্যান্ডেজ করা যায়, এই এই ব্যবস্থা করা দরকার আছে না নাই? তাহলে না বোঝা যায় তো যে সে আমারে ভালোবাসে, আমার ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে আমার যেটা ভালো প্রয়োজন সেটা করতেছে। তো তখন রিক্সাওয়ালার বউ এই কাজ না করে দৌড়ে সবার আগে ওই কষ্টে কাতরাইতেছে, কান্না করতেছে, তার সামনে গিয়ে আবার বলতেছে স্বামী গো আমি তোমারে ভালোবাসি। আচ্ছা বলেন তো, আপনাদের কাছে জানতে চাই, এই কষ্টের মুহূর্তে কেউ যদি তাকে তার ট্রিটমেন্টের ব্যবস্থা না করে, চিকিৎসার ব্যবস্থা না করে এই কথা বলে যে স্বামী গো আমি তোমারে ভালোবাসি, তখন মেজাজটা গরম হবে কি হবে না? কি বলেন, হবে কি না? তো রিক্সাওয়ালা তখন এরকম হাত লম্বা করে যতদূর যায় টানে একটা মারছে থাপ্পড় গালের মধ্যে।
আর বলতেছে যে গর্দভের গর্দভ, তুমি যদি সত্যিই আমারে ভালোবাসতা তাহলে আমার এই বিপদের সময়, কষ্টের সময় আমারে ভালোবাসি এই কথা না বলে আগে দৌড়াইতা কোথায় গেলে ডিটল পাওয়া যায়, স্যাভলন পাওয়া যায়, তার ট্রিটমেন্টের ব্যবস্থা করা যায়, চিকিৎসা করা যায়, ডাক্তারের ব্যবস্থা করা যায়, ঠিক কিনা বলেন? তো রিস্কাওয়ালা বউ যেমন তাকে ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে ভুল করে ফেলেছে, কি বলে তার উচিত ছিল তার ট্রিটমেন্ট করা, চিকিৎসা করা, না করে তার সামনে গিয়ে বলতেছে স্বামী গো ভালোবাসি। আর এই কথা বলার কারণে যেমন রিস্কাওয়ালা গরম হয়ে গেছে, মেজাজটা গরম হয়ে গেছে, ঠিক তেমনইভাবে যারা এই রসুলের মিলাদুন নবী পালন করতে গিয়ে, মিলাদ পালন করতে গিয়ে রবিউল আউয়াল মাসে রসুলের ভালোবাসার প্রকাশ মানুষকে দেখাইতে গিয়ে যারা রসুলের আদর্শ না মেনে এই মিলাদুন নবী নিয়ে বাড়াবাড়ি করে, আলেম ওলামাদের সাথে খারাপ ব্যবহার করে, আলেমদের সাথে গাদ্দারি করে, তাদের উপরে চড়াও হয়। এই রিস্কাওয়ালার বউয়ের ভালোবাসা আর এই রসুলের আশেকদের ভালোবাসা সমান, ঠিক কিনা বলেন? তো তাহলে যদি ভালোবাসার প্রমাণ দিতে হয় তাহলে রসুলকে মহব্বত করে রসুলের সুন্নাহ মেনে, রসুলের আদর্শ পরিপূর্ণভাবে মেনে রসুলের ভালোবাসার প্রমাণ দিতে হবে, ঠিক কিনা বলেন? শুধুমাত্র দুদিনের জন্য রসুলের আশেক হয়ে রসুলকে ভালোবাসি ভালোবাসি বলে স্লোগান দিয়ে আলেমদের সাথে খারাপ ব্যবহার করা যাবে? যেই নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে রহমত হিসেবে পাঠিয়েছেন, ওই নবীর শাফাত আপনি নবীর সুন্নাহ মানলেন না, নবীর মহব্বত আপনার মধ্যে নাই, আদর্শ আপনার মধ্যে নাই, শুধুমাত্র মুখে বলার দ্বারাই রসুলের শাফাত পাবেন, এটা কোশ্চেন কালেও কখনো সম্ভব হবে না, ঠিক কিনা বলেন? আপনি যদি ভালোবাসতেন, রসুলকে ভালোবাসতেন, আশেকে রসুল হইতেন, সুন্নি হইতেন, আপনার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রসুলের সুন্নাহ দিয়ে ভরা থাকতো, ঠিক কিনা বলেন? আপনি দাড়ি কাটা মুনাফিক মার্কা রসুলরা আশেক হইতে পারতেন না, ঠিক কিনা বলেন? আপনি আপনার মাথার চুলগুলো ওই খ্রিস্টানদের আদর্শ অনুযায়ী চুল কাটা হতো না, ঠিক কিনা বলেন? আপনার শরীরের পোশাকটা দুনিয়ার বাংলার জমিনের নায়ক নায়িকা গায়ক গায়িকাদের মতো হতো না, একমাত্র মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হতো, ঠিক কিনা বলেন? তো যারা এই